অলরেডি সুবহান মামা অনেকখানি দূরে চলে গেছে। অনেক সুন্দর, অনেক। সুবহান আল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এখন বাজে প্রায় 6টা না? 6টা। আমরা সারা রাত ঘুমাইনি আজকে, আমি আর সুবহান মামা। এখন আমরা সকালবেলা যাচ্ছি নাস্তা খেতে, পরোটা আর হচ্ছে ডাল ভাজি। দেখি দোকানপাট খোলা আছে কিনা। আর আজকে সকালের আবহাওয়াটা খুবই ঠান্ডা, খুবই চমৎকার একটা আবহাওয়া। আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে দেখতে পারবেন। দেখেন আবহাওয়াটা কত ঠান্ডা সৌদি আরবে। দেখেন আবহাওয়াটা খুবই ঠান্ডা, খুবই চমৎকার একটা আবহাওয়া, শীতল বাতাস, খুবই চমৎকার। এখন পর্যন্ত সূর্য মামার চেহারা দেখা যায় নাই, সূর্যটা আস্তে আস্তে উঠতেছে, খুবই চমৎকার। এই যে আমাদের সোবহান মামা। মামা, আজকে আমরা কি দিয়ে নাস্তা করব?
আপনার যেটা যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ সবগুলো খাওয়াবো।
পরোটা আর হলো ডাল ভাজি আর হলো চা।
ইনশাআল্লাহ।
আবার ঠান্ডা আছে শেষে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চলেন যাই, দেখি কি অবস্থা। এটা জেদ্দা শহরে একটা পার্ক। এই পার্কটা এখন খালি, কিছুক্ষণের মধ্যেই মানুষ এখানে হাঁটার জন্য বের হয়ে আসবে। মোটামুটি অনেক মানুষ হয় এখানে সকালবেলা হাঁটার জন্য। আমাদের আশেপাশে পাহাড়, অনেক পাহাড়। আপনি যদি দেখেন, একটু দেখেন, এই যে পাহাড়গুলো দেখা যায়, অনেক উঁচু উঁচু পাহাড়। এই যে পাহাড়, এই যে পাহাড়, অনেক পাহাড় আছে। এই যে পাহাড়, এই যে উঁচা উঁচা পাহাড়। আজকে সূর্যটা যদি দেখাই, অনেক সুন্দর একটা চমৎকার একটা দৃশ্য। সূর্যটা একটু দেখাই, সূর্যটা কি অবস্থা, অনেক সুন্দর একটা দৃশ্য। মাত্র উঠতেছে, পাহাড়ের মাথা দেখা যাচ্ছে সূর্যটাকে। খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ, আল্লাহু আকবার। অনেক সুন্দর একটা দৃশ্য। আসলে ক্যামেরায় অতটা বোঝা যায় না, বাস্তবে চোখে না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর, অনেক সুন্দর, অনেক। সুবহান আল্লাহ। সূর্যটা দেখতে দেখতে অলরেডি সোবহান মামা অনেকখানি দূরে চলে গেছে, আমাকে বারবার ডাকতেছিল। দেখেন এই জায়গাটা খুব অসাধারণ একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এখানে সকালে মানুষ থাকে, মানুষ ঘুরতে আসে, আর হচ্ছে বিকালবেলা মানুষ ঘুরতে আসে। দুপুরের দিকে তো আসেই না, এখানে দুপুরে প্রচণ্ড রোদ থাকে, প্রচণ্ড রোদ। এখানে ছোট একটা শিশু পার্ক আছে, বাচ্চারা খেলাধুলা করে এখানে। খুব সুন্দর একটা জায়গা। অলরেডি সুবহান মামা অনেকখানি দূরে চলে গেছে, সেজন্য খুব দ্রুত দূরে যাচ্ছি ওখানে, কারণ উনি খুব ডাকাডাকি করতেছে। সৌদি আরবের পার্কে এই ধরনের গাছগুলো সবচেয়ে বেশি। জানি না এটা কি গাছ, বেশি একটা বড় হয় না, কিন্তু মোটামুটি এই গাছটাই সৌদি আরবে সবচেয়ে বেশি দেখা যায়। মানে মাঠের মধ্যেই গাছগুলো হয়। এগুলো কিন্তু লাগানো গাছ, চাষ করা গাছ।
এগুলো কিন্তু লাগায় যত্ন করে, ভালোই লাগে। পার্কের মধ্যে ছোট্ট একটা জায়গার মধ্যে এই গাছগুলো লাগায় রাখছে, সুন্দর অনেক। সকালের নাস্তা খাওয়ার জন্য অলরেডি প্রায় আমরা 1 কিলোমিটার উপরে হেঁটে আসলাম, মোটামুটি ভালোই দূর। এরপর আমরা এখান থেকে নাস্তা খেয়ে পরে আবার 1 কিলোমিটার হেঁটে, 1 কিলোমিটার উপরে হেঁটে বাসায় চলে যাব। অলরেডি আমরা দোকানের মধ্যে চলে আসছি। এটা হচ্ছে একটা বাঙালি দোকান, কিন্তু এই হোটেল চালায় পাকিস্তানি লোক। এখানে আমাদের পরোটাগুলো বানানো হচ্ছে। এই যে পরোটা, একটা পরোটা 2 রিয়াল, মোটামুটি অনেক বড় পরোটা। বাংলাদেশে প্রায় 5টার সমান হবে একটা পরোটা। সকালবেলা নাস্তার পরে এক কাপ চা, খুব দারুণ এক কাপ চা। এটা হচ্ছে 2 রিয়ালের চা, খুব ভালো।